আপনাদের কনসেশন করেই এই অ্যাম্বুলেন্সটা আপনাদেরকে অব্যাহত দেবেন এবং একজন এবং যদি ডে অ্যান্ড নাইট হয় সেখানে আমরা রাত্রে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা সঙ্গে সঙ্গে পাবেন এটা আমাদের অ্যাক্সিন ওয়ানের ড্রিম ওয়ান কিন্তু আমার নাম বলে না এক দীর্ঘ এই কাজটা করেছে যাতে মানুষকে আমরা অনান্যতম পরিষেবাটা দিতে পারি খুব খরচে পরিষেবাটা দেওয়ার জন্য আজকের কিন্তু আমি এই জন্যে আমাদের একশো চল্লিশ নম্বর মানের সমস্ত আমাদের যারা প্রতিমা মাছ